নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি পুরনো দিনের রান্নার রেসিপি, নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিয়েছি ছোট সাইজের একটা বাঁধাকপি, একদম কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু দুটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মুগ ডাল 2 চামচ, চিনে বাদাম নিয়েছি এক মুঠো, আদা বাটা 1 চামচ দেব, জিরে গুঁড়ো নিয়েছি 1 চামচ, কাঁচা লঙ্কা স্বাদ মতো নিয়েছি, আমি 4টে নিয়েছি। আর এখানে আছে 5 ফোড়ন 1 চামচ, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য। আর আছে ঘি, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে আমি করেছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। প্রথমে আমি ডালগুলো ভেজে নিয়েছি। ডাল কিন্তু অতিরিক্ত দিলে হবে না, একদম সামান্য এক মুঠো ডাল। আমি এখানে 2 চামচ ডাল নিয়েছি। ডালটা খুব কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। ডাল সেদ্ধ হবে কিন্তু শক্ত থাকবে, মানে গোটা গোটা থাকবে। সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে। এটা অনেক পুরনো দিনের রান্নার রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি মায়ের কাছ থেকে শিখেছি এই রান্নার রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ডাল ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ধুয়ে আমি দেব। এবার বাদামগুলো আমি ভেজে নেব। সামান্য একটুখানি তেল দিলাম, এর মধ্যে আমি চিনে বাদামগুলো ভেজে তুলে নেব। রান্নাটি কিন্তু অসাধারণ হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, অপূর্ব খেতে হয় এই রান্না। নিরামিষ বাঁধাকপির ঘন্ট অনেকভাবেই করা যায়, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। বাদাম ভাজা প্রায় হয়ে গেছে। আমি বাদামগুলো অফ ক্যামেরাতেই তুলে নিয়েছি, দেখুন। এইবার সেই তেলের মধ্যেই আমি আরও 1 টেবিল চামচ মতো তেল অ্যাড করলাম। রান্না করতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হলো না।
তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যার পরিমাণ মতো তেল দেবেন, যে যেমন তেল খান ঠিক সেরকমই তেল দেবেন। বাঁধাকপি কিন্তু দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নের জন্য। বাঁধাকপিতে প্রচুর ফাইবার থাকে। বাঁধাকপি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আলুগুলো দিয়ে দিলাম, এবার ভেজে নেব আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিলাম আলুগুলো। দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি এক চামচের একটু বেশি আদা বাটা অ্যাড করেছি। নুন দিয়ে দিলাম। আদা দিলে একটু তেল ছিটকায়। আমার গলার একটু সমস্যা হয়েছে, তাই ভিডিও করতে অসুবিধা হচ্ছে। বন্ধুরা কষ্ট করে একটু দেখে নেবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দেখুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিলে লাল টকটকে রান্না হবে ঠিকই, কিন্তু এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই আমি শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করলাম না। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। 1 চামচ চিনি নিয়েছিলাম, সে 1 চামচ চিনি আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো দিইনি, আপনারা চাইলে কিন্তু একটা টমেটো দিতেই পারেন। দেখুন তেল কিন্তু ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। আলু দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এইবারে ডাল আমি ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা অ্যাড করলাম। ডাল দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর বাঁধাকপি অ্যাড করব। কষানো হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিগুলো অ্যাড করলাম। দেখুন বাঁধাকপি দিয়ে দিলাম। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সাথে থাকবেন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার।
নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 7-8 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট মতো রান্না করব। মানে যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপি সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। শীতকালে বাঁধাকপি খেলে পেট পরিষ্কার হয়, কিন্তু আমরা অনেকে ভয়ে কপি খাই না, কিন্তু কপিতে প্রচুর ফাইবার থাকে, মিনারেলস থাকে, যা আমাদের শরীরে অনেক সমস্যাই দূর করে। রয়েছে ভিটামিন এ বাঁধাকপির মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কপি কিন্তু অনেকটা মজে গেছে, দেখুন। কপিটা খুব কচি ছিল, একদম নরম কপি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো করে দেব, কারণ কপি এবং আলু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। 7-8 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এবার দেখুন কপি থেকে একটু জল বেরিয়েছে, কিন্তু এই গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিলে এই জলটা কিন্তু অনায়াসেই শুকিয়ে যাবে। একটু বেশি ঘন ঘন নাড়তে হবে যাতে নিচে পুড়ে না যায়। ডাল কিন্তু গলে যায়নি, দেখেছেন? দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, আর এখানে অ্যাড করব 1 চামচ মতো ঘি। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঠিক এইভাবে একবার বাঁধাকপির ঘন্ট রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ হয় খেতে। অনেক পুরনো দিনের রেসিপি আমি তুলে ধরেছি আপনাদের কাছে, দেখবেন অপূর্ব খেতে লাগে। নিরামিষ বাঁধাকপির ঘন্ট আমরা অনেক খাই, মাছের মাথা দিয়ে খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, কিন্তু এইভাবে মুগ ডাল আর চিনেবাদাম দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন অপূর্ব লাগবে। শীতকাল যেহেতু ধনেপাতার ব্যবহার আমি রান্নায় আমরা করেই থাকি, তাই দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা। আর বাদাম যে ভেজে রেখেছিলাম আমি একটু হালকা ভেঙে নিয়েছি, নিয়ে বাদামও অ্যাড করে দিলাম। এইবার নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নেব। বাঁধাকপির ঘন্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। রুটি, ভাত, পরোটা বা ভাতের সঙ্গেও কিন্তু এই বাঁধাকপির ঘন্ট খেতে অসাধারণ লাগে। লুচি দিয়েও খাওয়া যায়। আপনারা যে যেভাবে ভালোবাসবেন সেভাবেই পরিবেশন করবেন, কিন্তু অসাধারণ হয়। এবার রান্নাটা রেডি। আমি একটু পাত্রে একটা সার্ভ করে একটা পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে এই বাঁধাকপির ঘন্ট, অসাধারণ হয়েছে। ঝাল নুন যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন ডাল কিন্তু গলে যায়নি, একদম গোটা গোটা রয়েছে, কিন্তু অথচ সেদ্ধ হয়েছে। এইভাবে ডাল দিয়ে বাঁধাকপির ঘন্ট করলে অসাধারণ খেতে লাগে। আর সাথে দেবেন বাদাম ভাজা, দুর্দান্ত হয় খেতে, গন্ধেই খেয়ে ফেলবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা দিয়ে এই রেসিপিটি অনায়াসে পরিবেশন করা যায়, লুচির সাথেও পরিবেশন করা যায়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে বাঁধাকপির ঘন্ট, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের কাছে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।